এসো কোরআনের আঙিনা, এসো শান্তির মোহনা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আমরা কুরআনে বর্ণিত একটি গুরুত্বপূর্ণ দোয়া শিখব। দোয়াটি হচ্ছে পিতা মাতার জন্য দোয়া। রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। অর্থ, হে আমার প্রভু, আপনি তাদের উভয়ের অর্থাৎ মাতা পিতার প্রতি রহম করুন, যেরকম তারা আমাকে শিশুকালে রহম করেছিল। সূরা বানি ইসরাইল আয়াত 24।